হ্যালো ভিউয়ার্স, জ্যৈষ্ঠপুর আরেকটি পাহাড়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বসতি ঘর, একটা পরিবার থাকে পাহাড়ের উপরে। একটা না, এদিকে আরও একটা দেখা যাচ্ছে, দুইটা। খুব সুন্দর। এই যে এগুলো সকল লেবু গাছ, লেবু চাষ করে এখানে। সুন্দর মনোরম দৃশ্য। এটা অনেক বড় পাহাড়, জ্যৈষ্ঠপুরা পাহাড় এটা। সমতল উঁচু নিচু রাস্তা এখানে। এটা খুব সুন্দর, এখানে মানুষ চাষ করে। পানি শুকিয়ে গেছে এখানে। আর একটু কাছ থেকে দেখাবো এটা। এটা আপনারা দেখেন এখন, খুব সুন্দর একটা দৃশ্য।